তালের মৌসুমে তাল দিয়ে কিন্তু অনেক ধরনের পিঠা বানানো যায়, আর এই পিঠাগুলো বানাতে কিন্তু অনেক ভালো লাগে, খেতে কিন্তু অনেক মজা। যাই হোক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব তাল দিয়ে, তালের পাল দিয়ে আমি একটা পিঠা বানাবো। এটা হলো বরিশালের বিখ্যাত তাল গড়গড়া পিঠা। তো যারা বরিশালে আছেন তারা এই পিঠাটা দেখে অবশ্যই চিনে গেছেন। তো এই পিঠাটা বানাতে খুবই সহজ, পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন। আমি এখানে তালের পাল নিয়েছি, আমি একটু ডিপে রেখেছিলাম। তো ওই দিন যে তালের রসটা নিয়েছি, তো বাকিটুকু কিন্তু ডিপে রেখেছি। ডিপ থেকে নামিয়ে কিন্তু আমি এখানে গরম করে নিয়েছি। গরম করে কিন্তু এখানে আমি যে ডো করে নেব, এটা কিন্তু চালের গুঁড়া দিয়ে করব। আপনারা চাইলে কিন্তু আটা বা ময়দা দিয়ে করতে পারেন। চালের গুঁড়া দিয়ে করলে এটা অনেক ভালো হয়, খেতেও ভালো লাগে। যাই হোক, আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিব। ভালো করে কিন্তু কাইটা করতে হবে। কাইটা কিন্তু নরম বা শক্ত করা যাবে না, একদম পারফেক্টভাবে করতে হবে। অল্প অল্প করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো ডোটা করার পরে কিন্তু ডোটা দেখবেন হাতে যখন লেগে আসবে তখন বুঝতে হবে যে পারফেক্টভাবে আপনার ডোটা হয়ে গেছে। আমার কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, আমার কিন্তু হাতে এটা লেগে থাকে না। হাত থেকে উঠে যখন চলে আসবে তখনই বুঝতে পারবেন আপনার ডোটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমার ডোটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। হাতে অল্প একটু তেল দিয়ে কিন্তু এটা ভালো করে মথে নেব। এটা মথে কিন্তু ভালোভাবে মথে তারপরে অল্প অল্প একটু করে লেচির টুকরা দিয়ে কেটে নিয়ে তারপরে এটা লম্বালম্বি শেপ দিয়ে কিন্তু আপনি এটাকে পিঠাটা বানাতে হবে। পিঠাটা কিন্তু বানাতে খুবই সহজ। যাই হোক, আমার ছেলে পাশে দাঁড়িয়ে আছে, ও আমার সাথে বানাবে পিঠাটা। যাই হোক, আমি এখান থেকে অল্প অল্প করে টুকরা নিয়ে তারপরে কিন্তু এখানে লম্বালম্বিভাবে আমি এটা ডলে নিব। লম্বালম্বিভাবে ডলে নিয়ে কিন্তু আমি এটা একটা ঝাঁকার উপরে কিন্তু এটা ডলে নিব। যখন একটা ডিজাইন চলে আসবে, এটাকে বলে কিন্তু তাল গড়গড়া পিঠা। আমি জানি না, এটা মনে হয় লম্বালম্বিভাবে এভাবে গড়াগড়ি করে পিঠাটা বানানো হয়, এই জন্য এটা গড়গড়া পিঠা বলা হয়। তো আমার কাছে কিন্তু অনেক নামটা শুনে অনেক ভালো লাগলো, আর খেতে কিন্তু বাড়ি অনেক মজা লাগে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। যাই হোক, পিঠাটা আমার ছেলে পাশে বানাবে, সে আমাকে বলতেছে আমাকে পিঠাটা বানিয়ে দিবে। যাই হোক, যেহেতু লম্বা লম্বা অনেক সহজ এটা, তো এই তো একটু লম্বালম্বি করে কিন্তু এই যে ছাঁকনি উপরে কিন্তু দুপাশ থেকে একটু গড়গড় করলে কিন্তু পিঠাটা হয়ে যায়, এজন্য নাকি এটাকে গড়গড়া পিঠা বলে। যাই হোক, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। এই যে এভাবে একটু লম্বালম্বিভাবে একটু ডলে নিয়ে আসলে কিন্তু পিঠাটা অনেক সুন্দর একটা ডিজাইন চলে আসে। ঝাঁকার ভিতরে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা চলে আসে। আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো জায়গা দিয়েও বানাতে পারেন, এটা ডিজাইন চলে আসে লম্বালম্বিভাবে। অনেক সুন্দর একটা ডিজাইন আসছে, এটা দেখা যায় কিনা আমি জানি না। আমি কিন্তু এটা এখন ভাপে দিব। তো এখন পানি বসিয়ে দিয়েছি, পানির বসানোর পরে কিন্তু আমি এটা ভাপে দিব। ভাপে দিলে কিন্তু পিঠাটা হয়ে যাবে। ভাপে দিয়ে আপনারা কিন্তু 10-15 মিনিট অপেক্ষা করতে পারেন। অপেক্ষা করলে কিন্তু পিঠাটা এত সুন্দর হবে। আর পিঠাটার উপরে কিন্তু যে ডিজাইনটা ওই ডিজাইনটা চলে আসবে। আর এত সুন্দর লাগলো আমার কাছে পিঠাটা দেখতে, এত সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক অনেক মজা। যাই হোক, আমার কাছে ভালো লাগলো। আর নামটাও অনেক সুন্দর, তাল গড়গড়া পিঠা। আর এই পিঠাটা কিন্তু অনেক সহজ, একটা সহজ রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন হলো সেটাও কিন্তু জানাবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।